ডোকলামে সামরিক ব্যবস্থার প্রস্তুতি চলছে, ভারতীয় সেনাদের নির্মূল করা হবে, চীনের হুঁশিয়ারি। চীনের সঙ্গে কোনো বেপরোয়া সংঘাতে জড়িয়ে না পড়তে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতর্ক করে দিয়েছে চীনের সরকারি পত্রিকা গ্লোবাল টাইমস। সিকিম সীমান্তের কাছে দোকলাম এলাকায় ভারত ও চীন সৈন্যের মুখোমুখি অবস্থানের মাঝে এই প্রথম প্রধানমন্ত্রী মোদীকে উদ্দেশ্য করে এক সম্পাদকীয়তে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হলো। ভারতকে অপরিণামদর্শী সংঘাতের দিকে ঠেলে দেবেন না মোদী শিরোনামে ওই সম্পাদকীয়তে শুক্রবার ৪ আগস্ট সতর্ক করে দিয়ে বলা হয়েছে, ভারতীয় সীমান্তরক্ষীরা পিএলএর মাঠ পর্যায়ের বাহিনীর প্রতিদ্বন্দ্বী নয়। শুধু যুদ্ধ শুরু হলে পিএলএ অবশ্যই তার সীমান্ত এলাকা সব ভারতীয় সৈন্য নির্মূলে ক্ষমতা রাখে। পত্রিকাটি লিখেছে, দোকলামে ঢুকে পড়া সৈন্যদের ওপর আঘাত না হেনে চীন অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে, শান্তি ও মানব জীবনের প্রতি সম্মান দেখিয়েছে। কিন্তু ভারত যদি তার প্রতিবেশীকে উস্কানি প্রদানের অব্যাহত রাখে তাহলে মহাবিপর্যয় নেমে আসবে। গ্লোবাল টাইমস লিখেছে, দোকলাম এলাকায় চীনের নির্মিত সড়ক শিলিগুড়ি করিডোরের নিরাপত্তার হুমকি মুখে ফেলবে বলে ভারত উদ্বিগ্ন। কিন্তু এই যুক্তিতে সে আন্তর্জাতিক চুক্তিগুলো নির্লজ্জভাবে লঙ্ঘন করে আরেক দেশে অনুপ্রবেশের জন্য সেনা পাঠাতে পারে না। ভারতীয় সৈন্যরা চীনা ভূখণ্ডে ঢুকে পড়লেও পিএলও কিছু বলেনি উল্লেখ করে সম্পাদকীয়তে সামরিক সংঘাত বাতলে ভারত ও চীনের মধ্যে শক্তির দুস্তর ব্যবধান সম্পর্কে সতর্ক করে দেয়া হয়। এর পরিণতি সম্পর্কে ভাবতে ভারতকে পরামর্শ দেয়া হয়। বলা হয়, মোদী সরকার কট্টর নীতি, আইন বা শক্তি কোনো কিছুই টিকবে না। এই প্রশাসন বেপরোয়া হয়ে আন্তর্জাতিক রীতি লঙ্ঘন করছে এবং ভারতেরও জাতীয় অহংকার ও শান্তিপূর্ণ উন্নয়ন বিপন্ন করে তুলছে। এতে বলা হয়, শক্তির দিক দিয়ে এগিয়ে এমন একটি দেশকে ভারত প্রকাশ্যে চ্যালেঞ্জ করছে। ভারতের বেপরোয়া মনোভাব চীনকে আঘাত করেছে। সম্ভবত দক্ষিণ এশিয়ায় দেশটির আঞ্চলিক আধিপত্য ও পশ্চিমা মিডিয়ার মন্তব্য নয়াদিল্লি এমন মনোভাব তৈরি করেছে যে সে দক্ষিণ এশিয়ার দেশগুলোর ওপর যে কোনো রকম চোটপাট করে একই রকম চোটপাট উত্তরের বড় দেশটির সঙ্গেও দেখাতে পারবে। দেশটির এই কাজ আঞ্চলিক নিরাপত্তার জন্য কাণ্ডজ্ঞানহীন এবং ভারতের ভবিষ্যৎ ও জনগণের কল্যাণের জন্য জুয়া খেলার শামিল। ভারত এমন একটি দেশের প্রতি আগ্রাসী মনোভাব দেখাচ্ছে যে কিনা সামরিক ক্ষমতার দিক দিয়ে অনেক ওপরে। সম্পাদকীয়তে বলা হয়, গত কয়েক মাস ধরে পিএলএ সেখানে রয়েছে। সামরিক সংঘাত মোকাবেলা করার যথেষ্ট প্রস্তুতি পিএলএর আছে বলে আমাদের বিশ্বাস। এর অনিবার্য ফলাফল হবে যুদ্ধ।
এতে আরও বলা হয়, জনগণের কাছে মিথ্যা বলা মোদী সরকারকে বন্ধ করতে হবে। 2017 সালের ভারত 1962 সালের ভারত নয় বলে বলা হচ্ছে, কিন্তু গত 50 বছরে দুদেশের জাতীয় শক্তির মধ্যে ব্যবধান বহুগুণ বেড়েছে। মোদী সরকার যদি যুদ্ধ বাঁধাতে চান, তাহলে অন্তত জনগণকে সত্যি কথাটি বলুন। ভারতকে নিঃশর্তভাবে অনুপ্রবেশকারী সব সৈন্য সরিয়ে নিতে হবে বলে চীনা পররাষ্ট্র দফতর থেকে গত সপ্তাহে নতুন বিবৃতি প্রকাশ করে গ্লোবাল টাইমসের এই সম্পাদকীয়। ভারতের কর্মকে দায়িত্বজ্ঞানহীন ও বেপরোয়া উল্লেখ করে চীনা পররাষ্ট্র দফতরের মুখপাত্র জেং শুয়াং বলেছে, ভারত সত্যিকারের শান্তি চাইলে তাকে অবিলম্বে অনুপ্রবেশকারী ভারতীয় সেনাদের সীমান্তের ওপর নিজেদের অংশে সরিয়ে নিতে হবে।